এক জায়গায় সফলতা, আরেক জায়গায় ব্যর্থতা আছে সরকারের। অনেক থানায় এখনও দেখা যাচ্ছে পুলিশ কর্মস্থলে যোগ দেয় নাই। এটি আসলে আওয়ামী লীগের সেট আপ ছিল 17 বছরের। আওয়ামী লীগের একটা অংশ নেতৃত্ব দিয়ে এই মাজারকে ভেঙে সরকারকে বেকায়দা ফেলার চেষ্টা করছে। সেনাবাহিনী পারে না এমন কোনো কাজ নেই। আমার সোনার বাংলা যেটা আছে এটাতে অনেক পরিবর্তন আনা প্রয়োজন। বিএনপি আওয়ামী লীগ যৌথ হামলা করেছে, সে বাংলাদেশের এমন কোন বড় মাপের অভিনেতা, এমন কোন বড় মাপের সেলিব্রিটি হয়েছে তার উপরে যৌথভাবে হামলা করতে হবে? কারণ তার উপর হামলা কেন হবে? সে কি রাজনৈতিক লোক? সে আওয়ামী লীগের সাথে একটু দালালি করেছে, দালালি পালালি করেছে, কিছু টাকা পয়সা উপার্জন করেছে। এখানে 5 তারিখের পরে যখন স্বৈরাচারী সরকার বিদায় নিয়েছে, তখন থেকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের যে আলোচনা আসছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে 17 জনের একটি 17 জন সদস্যকে নিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই ঘটনার পরবর্তী থেকে সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করছেন অন্তর্বর্তীকালীন সরকারকে। বাংলাদেশের আমরা যেটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, প্রায় 1 লক্ষেরও উপরে ভারতীয় নাগরিক নাকি বাংলাদেশে চাকরি করতো, বা ভারতীয় পুলিশ 80,000 পুলিশ চাকরি করতো, তারা কর্মস্থলে যোগ দিচ্ছে না। তো আমি মনে করি এক জায়গায় সফলতা, আরেক জায়গায় ব্যর্থতা আছে সরকারের। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তার জায়গা থেকে, তার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশের মানুষ যে আস্থার সঙ্গে তাকে একটি জায়গায় বসিয়েছেন, সেই সম্মানটুকু সে বাংলাদেশের মানুষকে করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। অনেক থানায় এখনও দেখা যাচ্ছে পুলিশ কর্মস্থলে যোগ দেয় নাই। এটি আসলে আওয়ামী লীগের সেট আপ ছিল 17 বছরের। আমি অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদেরকে বলবো স্বল্প সময়ের 6 মাসের training টাকে 3 মাস করে পুলিশ প্রশাসনে নিয়োগ দেওয়া হোক। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জেলায় মন্দিরগুলো পাহারা দিচ্ছেন আমাদের মুসলমান ভাইরা, বিশেষ করে জামাত ইসলামী পাহারার নেতৃত্ব দিচ্ছেন। এখানে আসলে মাজার পূজারি পড়েন, যাই পূজারি, এরা বাংলাদেশের নাগরিক, এরাও নামাজ পড়ে। আমি মনে করি দীর্ঘদিন যেহেতু স্বাধীনের পরে জিনিসটি পরিচালিত হয়ে আসছে, এখানে কারা মাজারকে আসলে ভাঙচুর করছে, কারা এখানে ইন্ধন দিচ্ছে, এখানে সরকারের ব্যর্থতা আছে। যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন তাদের ব্যর্থতা আছে। আমার কেন জানি মনে হচ্ছে আওয়ামী লীগের একটা অংশ নেতৃত্ব দিয়ে এই মাজারকে ভেঙে সরকারকে বেকায়দা ফেলার চেষ্টা করছে এবং যারা বিরোধী দলের রাজনীতি করেছে 17 বছর তাদেরকে বেকায়দা ফেলার চেষ্টা করছে। এটি আমার কাছে কেন জানি মনে হয়। তবে এদেরকে প্রতিহত করতে হলে প্রশাসনের তরফ থেকে সর্বোচ্চ যৌথ অভিযানে নামতে হবে। কারণ আমি একজন রাজনৈতিক নেতা হিসাবে, কর্মী হিসাবে আমি আওয়ামী লীগকে দোষারোপ করতে পারি না, বিএনপিকেও দোষারোপ করতে পারি না, সাধারণ মানুষকে দোষারোপ করতে পারি না, প্রশাসনকে দোষারোপ করতে পারি না। সেনাবাহিনী পারে না এমন কোনো কাজ নেই। সেনাবাহিনী তার পরিপূর্ণ দায়িত্ব পালনে আমার মনে হয় কেন জানি ব্যর্থতার পরিচয় দিচ্ছে। জাতিসংগীত পরিবর্তন করা দরকার। ৭১ সালের পরে যে জাতিসংগীত চলে আসছে, আমরা শুনে আসছি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
5ই আগস্ট পর্যন্ত যা যা ঘটনা ঘটেছে এক সেকেন্ড দুই সেকেন্ড করে সত্য ঘটনাকে উন্মোচন করে এবং বাংলাদেশের প্রকৃত ঘটনাকে উদ্ঘাটন করে একটি জাতির সঙ্গীত নির্মাণ করবেন, এটি প্রত্যাশা করে এটি পরিবর্তনের প্রয়োজন। আমার সোনার বাংলা যেটা আছে এটাতে অনেক পরিবর্তন আনা প্রয়োজন। এ যারা হামলা করেছে হামলাকারীদের তীব্র নিন্দা জানায়, কিন্তু সে হামলার পরে যে বক্তব্য দিয়েছিলেন যে তার উপরে বিএনপি পরিপূর্ণ হামলা করেছে, বিএনপি আওয়ামী লীগ যৌথ হামলা করেছে, সে বাংলাদেশের এমন কোন বড় মাপের অভিনেতা, এমন কোন বড় মাপের সেলিব্রিটি হয়েছে তার উপরে যৌথভাবে হামলা করতে হবে। কাজে এই হামলার সাথে তিনি নিজেই জড়িত, এটি তার পরিকল্পিত হামলা। কারণ তার উপর হামলা কেন হবে? সে কি রাজনৈতিক লোক? সে আওয়ামী লীগের সাথে একটু দালালি করেছে, দালালি পালালি করেছে, কিছু টাকা পয়সা উপার্জন করেছে। এখন যখন দেখছে আওয়ামী লীগ আর বাংলাদেশে কখনো স্থান পাবে না, এখন বিএনপির সাথে গা ঘেঁষে চলছে। সে আরেকটি বক্তব্য দিয়েছে যে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতেছি। আরে বেটা, আওয়ামী লীগের বিরুদ্ধে 5 তারিখের আগে আন্দোলন শেষ। তিনি ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা, ওবায়দুল কাদের তার মাথায় কি বাড়ি দিয়েছে মামলা করে। আমি 3বার জেল খাটছি, আমি নির্যাতিত হয়েছি, পরিবার হারিয়েছি, আমি রাজনীতি করেছি, 17 বছর যুদ্ধ করেছি, আমারও তো এত অভিযোগ নেই, আপনার কেন এত চুলকানি ভাই? এই চুলকানির জন্য ভারতে ভালো ভালো মলম আছে, এটাকে বান্ডেল মলম বলে, মলমগুলো ব্যবহার করেন।